নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা ব্যর্থ করে দিল নয়াগ্রাম থানার পুলিশ। ঘটনাস্থলে থাকা পুলিশের চেষ্টায় নৌকা নিয়ে উদ্ধার করা হয় ওই ব্যক্তিকে। এদিন সোমবার দুপুরে নয়াগ্রাম থানার ডাহি এলাকায় সুবর্ণরেখা নদীর ওপর জঙ্গল কন্যা সেতু থেকে ঝাঁপ দেয় এক ব্যক্তি। পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তি আত্মহত্যা করার উদ্দেশ্যে নদীতে আচমকা ঝাঁপ দিয়েছিলেন। সেই সময় কর্মরত নয়াগ্রাম থানার একটি পুলিশ টিম ছিল। তার সাথে সাথে নদীতে মাছ ধরতে যারা যান, তাদের একটি নৌকা নিয়ে নদীর জল থেকে উদ্ধার করে প্রায় ডুবন্ত ওই ব্যক্তিকে। পুরো উদ্ধার কার্যে উপস্থিত ছিলেন নয়াগ্রাম থানার পুলিশ আধিকারিকরা। উদ্ধারের পর ওই ব্যক্তিকে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তির নাম হেমন্ত পাত্র, বয়স 45 বছর, বাড়ি সাকরাইল থানার সাতখুলি গ্রামে। এদিন তিনি ডাহিঘাট থেকে খড়গপুরের কেশিয়ারি যাচ্ছিলেন। ডাহিঘাটে সুবর্ণরেখা নদী থেকে জল নিয়ে সেখানে কোনো মন্দির শিবের মাথায় জল ঢালতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে যাওয়ার আগেই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। বর্তমানে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ওই ব্যক্তি। নয়াগ্রাম থানার পুলিশের এই উদ্যোগে খুশি এলাকার মানুষজন। আইন রক্ষার পাশাপাশি পুলিশের এই কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সমস্ত স্তরের মানুষজন।